নমস্কার। আজকে দৈনন্দিন রাশিফলে 22 তারিখ নিয়ে আলোচনা করব। 22 তারিখ বলতে শুক্রবার 22/3/2024।
প্রথম রাশি মেষ রাশি নিয়ে বলবো। মেষ রাশি আজকের দিনটা।
আজকে আপনার দিনটা প্রচণ্ড ব্যস্ততার মধ্যেই কাটবে। বিশেষ করে সন্তানকে নিয়ে বা কোনো ব্যাপারে আপনি একটু ব্যস্ত থাকবেন। আজকে যদি কোথাও বিনিয়োগ করেন তাহলে কিন্তু সেখানে লস হতে পারে, সুতরাং বিনিয়োগের ব্যাপারে খুব সাবধানে ডিসিশান নেবেন। আজকে আপনার সব ব্যাপারে একটু সতর্ক হয়ে কথা বলবেন, সতর্ক হয়ে ডিসিশান নেবেন। কোথাও যদি কোনো অনুষ্ঠানে বা কোনো ভ্রমণে যান, সেখানে অবশ্যই আপনাকে অনেক কিছু শেখার মতো সিচুয়েশান তৈরি হবে, শিখতে পারবেন। আপনার যে লাইফ পার্টনার আপনাকে অবশ্যই আজ যথেষ্ট সহযোগিতা করবে এবং যথেষ্ট আপনাকে আপনার জন্য সময় দেবে। আজকে চেষ্টা করুন অবশ্যই হনুমান চালিসাটা পাঠ করতে, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এবং ভগবান বিষ্ণুকে আজকে সাদা ফুল দিয়ে পুজো দিন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। বৃষরাশি আজকে অবশ্যই শরীরচর্চাটা সকালবেলা উঠেই করে নিন, তাহলে শরীরটা অনেকটা ফ্রেশ থাকবে। এবং আপনাকে জন্মস্থান থেকে আজকে আপনার একটু কোথাও দূরে যেতে হতে পারে কর্মসূত্রে, মাইন্ড it, কথাটা কী বলে একটু বুঝে নেবেন। এবং আজকে কারোর সাথে আপনার নতুন করে সম্পর্ক তৈরি হতে হয় বা এতদিন ধরে যার সাথে বন্ধুত্ব হচ্ছে তাকে হয়তো আজকে প্রেম নিবেদন করতে পারেন, সে যদি অপোজিট সেক্সের হয় তাকে অবশ্যই প্রেম নিবেদন করতে পারেন। এবং আজকে আপনাকে অতীতে কারোর সাথে আপনার যোগাযোগ হবে, সেই দিনটা যথেষ্ট স্মরণীয় হবে। অতীতে কোনো ব্যক্তির সাথে বা কোনো কারোর সাথে এমন সাথে যোগ তার সাথে স্মরণীয়, আজকের দিনটা আপনার জন্য সেই জন্য স্মরণীয় হবে। এবং কর্মক্ষেত্রে আজকের দিনটা যথেষ্ট ভালো কাটবে এবং আপনাকে কোনো সারপ্রাইজ গিফট সেখান থেকে পেতে পারেন। মেজাজটা সারাটা দিন বেশ ফুরফুরাই থাকবে। চেষ্টা করুন আজকে অবশ্যই মাথায় সুগন্ধি তেল দিয়ে স্নান করতে, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট আসি মিথুন রাশি। মিথুন রাশি আজকে আপনি বেশ কনফিডেন্স থাকবেন এবং নিজের প্রতি বেশ চাম থাকবেন। আপনার শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। আর্থিক ক্ষেত্রে যদি কিছু কেনাকাটি করতে চান সেখানেও আপনি লাভবান হবেন এবং সুবিধাজনক পরিস্থিতি থাকবেন। ব্যবসা জায়গাটা মোটামুটি ভালোই থাকবে। আত্মীয় বন্ধুদের কাছ থেকে কোনো সুখবর পেতে পারেন এবং আপনার সঙ্গী মানে আপনার লাইফ পার্টনার বা প্রেমিক প্রেমিকা হয়তো কিছু আপনাকে প্রেম নিবেদন করতে পারে বা প্রেমটা আরও বেশি প্রগাঢ় করতে পারে, বা কেউ আপনার কাছে নতুন করে অফার দিতে পারে। এবং আজকে একটু বুঝে শুনে আপনাকে স্টেপ ফেলতে, বিশেষ করে বেলার দিক করে, তাহলে নাহলে কোনো কারণে মানসিক একটু কষ্ট পাবে বা আপনাকে নিয়ে কেউ পরনিন্দা বা কুৎসা করতে পারে, সেটাতে একটু দূরে থাকবে। আপনি কারোর সম্বন্ধে করবেন না পরনিন্দা, বা আপনি ওইসব ব্যাপারে বেশি মাথাও ঘামাবেন না। চেষ্টা করুন আজকে অবশ্যই কোনো মহিলাকে কিছু হেল্প করতে বা কিছু গিফট দিতে, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি কর্কট রাশি। কর্কট রাশি আজকে অবশ্যই দিনটাকে ভালো করে এনজয় করুন, উপভোগ করুন, কলিগদের সাথে সময়টা কাটান এবং আপনি হয়তো অর্থের আপনার হয়তো কিছু কারণে একটু প্রয়োজন হতে বা চাপ হতে পারে, সেটা আপনি নিজেই ম্যানেজ করে নিতে পারেন। হট করে কারোর কাছে ধার নিয়ে বসবেন না এবং নিজের আনন্দ কারণে কাউকে কোনো চাপে ফেলার চেষ্টা করবেন না। আপনার প্রেমিক বা বান্ধবী তার ফ্যামিলির ব্যাপারে একটু হয়তো রাগান্বিত থাকবে, তাকে বেশি ইরিটেটেড করতে চায়, তাহলে আপনার সম্পর্ক খারাপ হতে পারে। আপনার সাথে কেউ আজকে কোনো তার ব্যক্তিগত বাড়ি আলোচনা করতে পারে, আপনি তাকে সহায়তা করার চেষ্টা করবেন, কোনো ভুল বুদ্ধি দেবেন না। আর আপনি কাজের জায়গায় হয়তো কোনো অসুবিধার সম্মুখীন হয়, সেটা কিন্তু নিজেই ম্যানেজ করে নিতে সমর্থ হবেন। চেষ্টা করুন আজকে অবশ্যই খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নানটা করে নিতে, অর্থাৎ বাসি শরীরটা অবশ্যই ধুয়ে পরিষ্কার করে পরিচ্ছন্ন থেকে নিন। এটা আপনার জন্য আজকে খুব ভালো, মানে বেশি বেলা অবধি বাসি শরীর রাখবেন না। নেক্সট যেটা হচ্ছে সিংহ রাশি। আজকে আপনার নিজের ঐকান্তিক প্রচেষ্টায় ও মানসিক ইয়েতে সমর্থনে অনেক কাঙ্ক্ষিত ফলাফল আজকে পেতে পারেন। অনেক দিনের পুরনো কিছু ইচ্ছা যে পূরণ হতে পারে, আটকে থাকা অর্থ পেতে পারেন, কঠিন কাজের সম্মুখীন হতে সেই কঠিন কাজে নিজে সাকসেস করতে পারেন এবং আর্থিক সহায়তায় আপনি যথেষ্ট অনেক কিছু আপনার গ্রিপে চলে আসবে। বাড়ির পরিবেশ অনেকটাই অনুকূল থাকবে, প্রেমের অনুভূতিগুলো আপনাকে অনেকটাই জাগ্রত করবে এবং আজকে বিশেষ কারো কোনো সহযোগিতা পেতে পারেন। আপনার লাইফ পার্টনার বা আপনার প্রেমিক প্রেমিকা আজকে অবশ্যই আপনার প্রশংসা করবে এবং তার জন্য আপনি আজকে তার প্রতি নতুন করে প্রেমে পড়তে পারেন। আজকে যদি পারেন অবশ্যই দেবাদিদেব মহাদেবকে রুদ্রাভিষেক করুন, যথেষ্ট আপনার জন্য ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি নিরাপত্তাহীনতা বা অস্থিরতা যে দিনটা ভুগতে পারে, সুতরাং নিজের প্রতি কনফিডেন্স রাখুন, কনফিডেন্স ল্যাক না করে। যে কাজে যাচ্ছেন কাজটা হয়তো কোনো কারণে হয়তো বিগড়ে যেতে পারে, তার জন্য হতাশা হবেন, অস্থির হবেন না, ম্যানেজ করে বেরিয়ে আসবেন এবং নিজের প্রতি নিজের ভরসা রাখবেন। ধর্মীয় স্থানে যেতে পারেন, কারোর সাথে কখনো সেখানে মিট হতে পারে, কোনো সজ্জন ব্যক্তির সাথে সেখানে দেখা হতে পারে, অবশ্যই তার সাথে কথা বলতে পারেন, সে আপনাকে আপনার মনে অস্থিরতা কমাতে পারে। এবং আপনি বিবাহিত হন যদি, আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে এবং যথেষ্ট আপনাকে মানসিক স্থিরতা দেবে আজকের দিনটা। এবং কোনো ব্যাপারে বেশি ইরিটেটেড বা অতি উৎসাহী হবেন না আজকে। আজকে চেষ্টা করুন অবশ্যই কোনো পশুকে কিছু খাওয়াতে, সেটা আপনার জন্য যে কোনো পশুকে, সে গরুই হোক, কুকুর হোক, বিড়াল হোক বা যে কোনো পাখি হোক, যাকে হোক কিছু খাওয়াতে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে সেটা হচ্ছে আপনার তুলা রাশি। তুলা রাশি আজকে অস্বাভাবিক আপনাকে ভ্রমণ করতে হতে পারে এবং আপনি জীবনের গুরুত্ব বুঝতে পারেন না, তবে আজ আপনি একটু কোনো ব্যাপারে অস্থিরতার মধ্যে থাকবে, হওয়া কাজ হয়তো একটু বিগড়ে যেতে পারে এবং আপনার বন্ধুর সাথে আপনার হয়তো কোনো কারণে মনোমালিন্য হতে পারে। হৃদস্পন্দন বা একটু বাড়তে পারে, যদি আপনি হার্টের প্রবলেম থাকে আজ অবশ্যই চেক আপ করিয়ে নেবেন। এবং আপনাকে আজকে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে অবশ্যই আজ স্নানটা সেরে নেবেন, বাসি শরীর বেশিক্ষণ রাখবেন না। আপনার সঙ্গীর কাছ থেকে অবশ্যই আজ যথেষ্ট সাপোর্ট পাবেন, যথেষ্ট এবং যথেষ্ট সুসম্পর্ক আজ থাকবে। উভয়ের মধ্যে আজকে রিলেশন ভালো হবে এবং সে চেষ্টা করুন আজকে দিনের শেষে কোথাও গিয়ে নিজেরা ডিনার করতে বা সময়টা একান্তে কাটাতে আপনাদের জন্য যথেষ্ট ভালো হবে। এটা হলো উপাচার। আর যখন কোনো কাজে বেরোবেন অবশ্যই একটু মুখে মিষ্টি দিয়ে বেরোবেন, তাহলে সাকসেস পাবেন। নেক্সট যে সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি অবশ্যই হবে সামাজিকতার ভয় আপনাকে আজ অনেকটাই চাপে ফেলে দিতে পারে, হয়তো কোনো কারণে আপনি কোনো একটু প্রেশারে পড়তে পারেন। আজকে অবশ্যই পারলে আপনি জমি বাড়ি সংক্রান্ত কোনো কাজের সাথে জড়িত থাকেন বা এরকম কোনো অনেকদিন ইচ্ছা আছে, তাহলে আজকে ইনভেস্ট করেন, সেখান থেকে লাভ হবে। এবং আজকে খুব বুঝে শুনে কথা বলবেন। আজকের দিনটা কিন্তু ঠিকমতো ইউজ করলে আজকের দিনটা কিন্তু আপনার দিন হবে। মেজাজটা কন্ট্রোলে রাখবেন। আপনার প্রেমিক প্রেমিকার ব্যবহারে আজ হয়তো একটু মনটা অশান্ত হতে হবে, অস্থির হতে হবে, সেটা কিন্তু ম্যানেজ করে নিতে হবে, নাহলে কিন্তু দিনটা নষ্ট হতে পারে। কারণ দিনটা আজকে ভালো দিন আপনার অর্থের জন্য আজকে দিনটা যথেষ্ট ভালো হবে। মেজাজটাকে কন্ট্রোল রাখতে হবে। আর খাওয়া দাওয়ার ব্যাপারে একটু সাবধান থাকবেন, ভুল খাবেন না। আপনার লাইফ পার্টনার, আপনি বিবাহিত হন যদি, আপনার লাইফ পার্টনার প্রতি আপনার ভালোবাসা যথেষ্ট গাঢ় হবে, কিন্তু তার শরীরটা নিয়ে আপনার একটু ডিস্টার্ব হতে হবে। বিশেষ করে ঠান্ডা লাগার কোনো ধাঁচ তার থাকলে আজ শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে। অবশ্যই পারলে কপালে লাল তিলক কেটে কাজে যান, অবশ্যই আপনার জন্য ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে ধনুরাশি। ধনুরাশি আজকে অবশ্য নিজে হতাশা এবং অবসাদগ্রস্ত ভাবটা কাটিয়ে উঠুন। ফ্যামিলিতে যথেষ্ট সময় দিন, তাদের প্রয়োজনীয় ব্যাপারটা মাথায় রাখার চেষ্টা করুন এবং আপনার ফ্যামিলি পার্টনার যে আপনার যে লাইফ পার্টনার সরি, তার সাথে হয়তো কোথাও যেতে হতে পারে, তাই কিছু কিনে দিতে পারে, তাদের কোনো ডিমান্ড ফুলফিল করতে পারে। আপনার আর্থিক পরিস্থিতি একটু আজ চাপ হতে পারে। আজকে কোনো ব্যক্তিগত কারণে হয়তো কোনো চাপ এলে সেটা যদি না নিজে ডিসিশান নিতে পারেন, কোনো হিতাকাঙ্ক্ষী ব্যক্তির সাথে আপনি একটু কনসাল্ট করে তার উপদেশটা নিতে পারেন। আচ্ছা, আজকে আপনার সাহসের জন্য আপনি কোনো অনেক দুঃসাধ্য কাজ আপনি আজকে জয় করতে পারেন এবং আপনার লাইফ পার্টনার আজকে আপনার অবশ্যই আপনার প্রশংসা করবে এবং আপনি নতুন করে আজকে প্রেমে পড়তে পারেন। আজকে অবশ্যই আপনি করুন, মানে যদি পারেন নিজের রিং ফিঙ্গারে যদি পারেন এটা তামার আংটি পরতে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট চলে আসি মকর রাশি। মকর রাশি আজকে নিজের বুদ্ধি এবং বোধশক্তি দিয়ে যে কোনো কাজকে বুঝে তারপরে সেটার মধ্যে ডিসিশান নেবেন। আর্থিক উন্নতি আজকে নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে, একই সময় আপনার ব্যয়ও কিন্তু বাড়বে। আজ ঘরে সংবেদনশীল সমস্যাগুলো নিজে আপনাকে একটু বুঝে শুনে ম্যানেজ করতে হবে, অর্থাৎ সমস্যার সমাধান আপনাকেই করতে হবে এবং আপনাকে অবশ্যই ইচ্ছামাফিক দিনটা কাটাবেন এই ভাবলে হবে না, অনেক কে সাথে তাল মিলিয়ে কোঅপারেট করে চলতে হবে। আজকের দিনটা আপনি হয়তো কাউকে মিস করতে পারেন, মনের মধ্যে কাউকে এক্সপেক্ট করতে পারেন। আজকে চেষ্টা করুন বাড়িতে নোংরা আবর্জনা বা স্তূপীকৃত কোনো জিনিসপত্র থাকে সেগুলোকে ফেলে দিতে, অর্থাৎ আপনার ঘরটাকে পরিষ্কার করুন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকে অবশ্যই মনটাকে ফ্রেশ হন, সকালে ঘুম থেকে উঠে কিছুক্ষণ ব্যায়াম করুন, যোগা করুন, মনটা ফ্রেশ থাকবে। যদি কোনো ক্রনিক প্রবলেমে ভোগেন তাহলে অবশ্যই আজকে সেটা একটু চেক আপ করে নিন, তাহলে ভালো হবে। এবং আজকে আপনার কোনো মূল্যবান কোনো জিনিস হারিয়ে যেতে পারে, তার জন্য মেজাজটা বিগড়ে যেতে পারে। কোনো সম্পর্ক আজকে নতুন করে জোড়া লাগতে পারে। আপনি প্রাকৃতিক ব্যাপারে আজকে খুব ইন্টারেস্ট থাকবেন, কোনো হয়তো কোথাও ছোটোখাটো কোথাও ঘুরতে যেতে পারেন, সে হয়তো রাত্রে চলেও আসবেন। এবং যদি আপনি কর্ম করেন, কর্মের জায়গায় যথেষ্ট আজ নিজের মধ্যে স্বাধীনতা বোধ কাজ করবে। আজকে হয়তো জিনিসপত্রগুলো একটু গুছানোর ইচ্ছা হবে ঘরের জিনিসপত্র। এবং আপনার যদি অবিবাহিত হন আজকে বিয়ের জন্য মনটা অস্থির হবে এবং বিয়ের চেষ্টা করলে আজকে হয়তো সাকসেস পেতে পারেন।
অবশ্যই চেষ্টা করুন আজকে বাড়িতে ডালিয়া খেতে, ভাত বা গমের আইটেম না খেয়ে ডালিয়া খেলে আজকে আপনার জন্য খুব ভালো, এবং বাড়ির বয়স্ক লোকেদের পায়ে হাত দিয়ে নমস্কার করতে। নেক্সট যে সেটা যে মীন রাশি, আজকে চেষ্টা করবেন যে সময় নষ্ট একদম না করতে, কাজে ইনভলভ হতে, সকাল সকাল ঘুম থেকে উঠতে এবং আপনার মনে যে ঊর্জাটা শক্তিটা অবশ্যই বাড়িয়ে নেবেন, কনফিডেন্ট আনবেন। আপনি মনে করবেন যে আপনি আজ শের, আপনি সব কাজে সেরা, এই কথা মনে রেখে যে কোনো কাজে যাবেন, দেখবেন আপনি সাকসেস পাবেনই আজকে। আত্মীয় বন্ধুদের থেকে একটু আর্থিক দিকটা একটু সামলে চলবে, নাহলে কেউ আপনার কাছে ধার চাইতে পারে, টাকাটা ধার দিলে লস হতে পারে, অর্থাৎ খরচ আজকে বেড়ে যেতে পারে। আপনার প্রেমিক বা বান্ধবী আপনাকে পারিবারিক অবস্থার কারণে সেটা ক্রুদ্ধ থাকতে হবে, শুধু আপনাকে সেখানে ম্যানেজ, শুধু আপনার সহযোগিতা সে চাইবে। আর অবশ্যই কোনো কারো অশান্তি মধ্যে নিজেকে জড়াবেন না, খরচ কন্ট্রোলে রাখবেন। আজকে কারোর কাছ থেকে কোনো যাওয়ার কোথাও নিমন্ত্রণ যাওয়ার নিমন্ত্রণ বা ইনভাইটেশন পেতে পারেন। আজকে আপনার যে লাইফ পার্টনার যে তার উপরে কোনো আপনার ফ্যামিলির কাছ থেকে কোনো চাপ আসতে, সেই জন্য সে একটু খিটখিটে থাকতে হবে, সেটা আপনাকেই ম্যানেজ করতে হবে আজকে। কিন্তু অবশ্যই যদি পারেন আজকে খাবারের পাতে অবশ্যই যদি পারেন একটু উচ্ছে সেদ্ধ মেখে খেয়ে যান, অবশ্য আবার আপনার জন্য ভালো। উচ্ছে সেদ্ধ মেখে খেয়ে যান, বারবার রিপিটেডলি, কথাটা শুনে কষ্ট লাগলো, অবশ্যই এটা করে দেখলে দেখবেন আজ সারাটা দিন মনটা খুব শান্ত থাকবে, অনেক কিছু জিনিস আপনি বেরিয়ে আসতে পারবেন। যাই এটা ওভারঅল আপনাদেরকে প্রেজেন্ট করলাম, ভালো অবশ্যই লাগবে, অনেকে লিখছেনও আমাকে ভালো লাগছে, আর ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। সারাটা দিন আপনাদের ভালো কাটুক।